শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো, আজকে আমি তোমাদেরকে ভোলে বাবাকে দিয়ে শুরু করলাম, কারণ এটা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালন করেছিলাম, এটা তারই ভিডিও। আর দেখো, সেদিন আমি নিরামিষ খেয়েছিলাম। তো এই যে আমি তার জন্য আমার বর এই যে বাজার থেকে এগুলো নিয়ে এসেছিলো নিরামিষের জন্য সব আলাদা করে, কারণ সব কিছু এঁটো ছিল তো তাই। তো সেদিন আর ভিডিও করা হয়নি। তো সেদিন রাতের বেলা আমার বর ড্রাগন ফ্রুটস এনেছিল আমার ছেলের জন্য, ওই জন্য আমি এটা কেটে দিচ্ছি ওকে খাওয়ানোর জন্য। ও তখনই খাবে বলছিল, তো এই যে কেটে দিচ্ছি। তো এই দেখো, এই যে ও এটা খাওয়ার পরে আর কোনো সেদিন কোনো ভিডিও করা হয়নি। এবার তার পরের দিন সকালে আমি ভিডিও করেছিলাম, মানে মঙ্গলবার, কারণ সোমবার দিন উপোস টুপোস করেছিলাম তো সে কারণে আর হয়নি। এই যে এটা মঙ্গলবার দিন। তো দেখো, এই যে মাছ নিয়ে এসেছে। এই রুই মাছ নিয়ে আমার বাড়িতে যত অশান্তি জানো না আমি, কারণ আমি রুই মাছ খাই না, আর এই রুই মাছটাই নেবে। এই প্রতিদিনের এই এক অশান্তি আমার ভালো লাগে না, সত্যি বলছি। কারণ এই রুই মাছটা আমার সবচেয়ে বেশি অপছন্দের, আমি খেতেই চাই না, আর এই মাছটাই নেবে। তো সেই কারণে আমি এই মাছটা আজকে খাইও নি, আমি ট্যাংরা মাছ খেয়েছিলাম। তো সাথে থাকো, দেখতে পাবে আমি কী কী রান্না করলাম। তো দেখো, এই যে আমি আলাদা আলাদা করে নিয়েছি, হাফ রেখে দিলাম আর হাফ রান্না করলাম, কারণ কে খাবে এতগুলো মাছ। তো এই কারণে এই যে এক পিস ইলিশ মাছ ছিল, সেটা সর্ষে দিয়ে আমি হালকা করে করেছিলাম। আর এই যে মাছের ডিমের বড়া করেছিলাম। আর এই দেখো, এটা আমার গাঠি দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে, আমার না সবাই খাবে। আর এই যে এটা রুই মাছের আলু দিয়ে তরকারি করেছিলাম, আর কিছু করিনি। তো এই যে আমি দুপুরবেলা খেতে বসে গেছি, এই যে আমি খেয়ে নেবো এখন। মাছের ডিমের বড়াটা দিয়ে খাচ্ছিলাম, কারণ ওই রুই মাছটা না খেলেও মাছের ডিমের বড়াটা খেতে পছন্দ করি। তো এই যে আমি ভাত খেয়ে নেবো এখন ট্যাংরা মাছ দিয়ে আর গাঠি দিয়ে, যেটা আমার সবচেয়ে পছন্দের খাবার গাঠি, আমি ভীষণ পছন্দ করি এটা। জানি না কার কেমন লাগে, বাট আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় খাই না, মাঝে সাঝে খাই। তো এই দেখো, এখন আমি খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।